الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? দোয়া সাতবার পড়ুন, চোর নিজে এসে ধরা দেবে। একদমই কথাটি যেটা শুনছেন বাস্তব। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজা বাজাবেন এবং আপনারা যদি চোর ধরতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, আপনাদের দৈনন্দিন জীবনে হয়তো বিভিন্ন রকমের জিনিস চুরি হয়ে যায় বা হারিয়ে যায় বা খুঁজে পান না, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। যেমন আপনি হয়তো আপনার বাড়িতে কোনো মূল্যবান জিনিস রেখে দিয়েছেন, সেই মূল্যবান জিনিসটি আপনি আর খুঁজে পাচ্ছেন না। এটা একটা দুঃখের ঘটনা। আমার প্রিয় বন্ধুরা, হয়তো আপনি কোনো মূল্যবান জিনিস আলমারিতে, আপনার বাড়ির শোকেসে বা আপনার বাড়ির কোনো জায়গাতে আপনি রেখে দিয়েছেন, কিন্তু আপনি আর খুঁজে পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি তদবির, এমনই একটি টোটকা, এমনই একটি আমল, এমনই একটি দোয়া নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি আপনাদের সুবিধার জন্য। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, চুরি হওয়া মাল বা হারিয়ে যাওয়া মাল বা আপনার মাল কোনো চোরে চুরি করেছে বা আপনার জিনিস কেউ চুরি করেছে, আপনি কিভাবে খুঁজে পাবেন? প্রিয় বন্ধুরা, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনি খুঁজে পাবেন, পাবেন, পাবেন। এটি আপনি খুঁজে পেতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হতে গেলে কি করতে হবে? আপনাকে ভালো করে গোসল করতে হবে, আপনাকে স্নান করতে হবে, আপনাকে স্নান করতে হবে। স্নান করার পর আপনি সুন্দর জামা কাপড় পরে আপনি সুন্দর জামা কাপড় পরে আপনি একটা স্থানে বসবেন, বাড়ির যে কোনো স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন? যে কোনো কালির কলম নেবেন আর সুন্দর একটি খাতা নেবেন। নেবার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর পরপর চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন। চারটে লেখার পরে আপনি কি করবেন, এই যে চারটে তাবিজ যে আপনি লিখলেন, এই তাবিজগুলোকে আপনি কি করবেন, তাবিজগুলোকে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে এই তাবিজগুলি আপনাকে একটা ভয়ঙ্কর কাজ করতে হবে। কি কাজ? আপনার যে স্থান থেকে আপনার মূল্যবান জিনিসটি চুরি হয়ে গেছে, যে স্থান থেকে আপনার মূল্যবান বস্তুটি চুরি হয়েছে, ওই স্থানে একটি তাবিজ আপনি রেখে দেবেন এবং একটি আপনি মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি ওই তাবিজটা লাল কার বা লাল সুতো দিয়ে আপনি হাতে বেঁধে দেবেন। যার জিনিস চুরি হয়েছে সে হাতে বাঁধবে। আর একটি তাবিজ আপনি কবরস্থানের যে কোনো স্থানে, যে কোনো জায়গায় আপনি একটি পুঁতে দেবেন বা ফেলে দিলেও চলবে। একটা জিনিস আপনারা সকলে মাথায় রাখবেন, যারা এই তাবিজটি কবরস্থানে ফেলবেন, যেই কবরস্থানে মাটি দেওয়া বন্ধ হয়ে গেছে বা এখন মানুষ মাটি দেয় না, বা যেই কবরস্থানে দুই একটা কবর, সেখানে হলে হবে না। রানিং কবরস্থান যেগুলি, ওই কবরস্থানে আপনি একটি পুঁতে দেবেন। আর কি করবেন, একটি আপনার বাড়ির আশেপাশে যদি পুকুর থাকে পুকুরে ফেলে দেবেন। আর যদি পুকুর আপনার বাড়িতে না থাকে, নদী বা গঙ্গা যদি থাকে, আপনি যে কোনো স্থানে আপনি একটি ফেলে দেবেন। কিন্তু ফেলার আগে প্রত্যেকটা মাদুলিতে আপনাকে মোমগুলি ঢুকিয়ে নিতে হবে, এটি আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন। আর কাজটা যখন করবেন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র অবস্থায় কাজ করবেন। প্রিয় বন্ধুরা, একটা কথা আপনারা মন দিয়ে শুনুন, যদি পবিত্র অবস্থায় আপনারা যদি কাজটি না করেন, প্রিয় বন্ধু, আপনাদের কাজটি খাটবে না, বৃথায় আপনাদের কাজটি নষ্ট হবে। আমি তাই প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনি এই কাজটি সুন্দর ও খুবই কঠোরভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজটি খুব সহজে হয়ে যাবে। চোর এসে আপনাকে ধরা দেবে, আপনার চুরি যাওয়া মাল আপনি ফেরত পাবেন, আপনার মূল্যবান বস্তু আপনি ফেরত পাবেন। আপনার যে জিনিসটি হারিয়ে গেছে, যে জিনিসটা আপনার হারিয়ে গেছিল, খুব সহজে আপনি খুঁজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস যদি না হয় আপনি কাজটি একবার করে দেখুন। প্রিয় বন্ধুরা, আপনি কাজটি করলে একটি অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেনই পাবেন। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, অনেকেই আমাকে বারংবার ফোন করে আপনারা বলছেন এই সুন্দর তদবির, সুন্দর টোটকাটি দেন। প্রিয় বন্ধুরা, এই সুন্দর টোটকা ও সুন্দর তদবিরটি আপনাদেরকে বলে দিলাম, আপনারা সহি শুদ্ধভাবে কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের মনের সব আশাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, আমরা গুনাহগার খাতাকার, না জানি কোন গুনায় লিপ্ত হয়েছি, কোন গুনায় ডুবেছি। ওগো রব্বুল আলামিন, তুমি তাদের প্রত্যেকের মনের সব বাসনাকে তুমি কবুল করে নিও, মনের সব বাসনাকে তুমি পূরণ করে দিও। সকল ভিউয়ার্স বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন এবং খাস করে আপনার এই কাজটি যারা করবেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় এই কাজটি করবেন। আবার এই কাজটি যদি আপনার এক সপ্তাহের মধ্যে যদি আপনার মাল ফেরত পান তো ভালো, যদি আপনি ফেরত না পান তাহলে আপনি অবশ্যই আপনি অবশ্যই এই কাজটি এই কাজটি আপনি অবশ্যই এক সপ্তাহ পর আরেকবার এই কাজটি করবেন। প্রিয় দেশ ও প্রবাস বন্ধুরা, আমার অন্তর অন্তর আড়ালের বন্ধুরা, আপনারা আবার করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের এই কাজটি অবশ্যই খাটবে। সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে খোদা হাফিজ।